সেনাবাহিনী চুপচাপ, সেনাবাহিনীতে নীরবতা, নিস্তব্ধতা, শুনশান নীরবতা। দর্শক, আপনারা জানেন যে সার্ভিং কোনো কোনো খবর মতে চোদ্দ জন সেনা অফিসারের বিরুদ্ধে Arrest Warrant জারি করেছে আইসিটি কোর্ট, এবং স্বাভাবিকভাবেই এই অফিসাররা ওয়াকারের আন্ডারেই অনেক আকাম করেছেন, বিশেষ করে জুলাই আগস্টের যে ঘটনা, এর আগের গুম খুনের সাথে হয়তো ওয়াকার ওইভাবে জড়িত ছিলেন না। এখন সে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান। এখন সেনাবাহিনীর প্রতিক্রিয়াটা কি, ওয়াকারের প্রতিক্রিয়া কি, তার অবস্থান কি? তিনি কি এই বিচার কার্যক্রমে কোঅপারেট করবেন, না আগের মতো বাধা দেওয়ার চেষ্টা করবেন? তিনি কি পিছু হটেছেন, না আগের মতো তাজুল ইসলামকে হুমকি ধামকি দেওয়া থেকে শুরু করে ইউনূসের সাথে একটা কম্পিটিশনে যাবেন? গণমাধ্যম যখন, আমি প্রথমেই বলি, গণমাধ্যমের রোল এখানে অত্যন্ত সন্দেহজনক। একমাত্র আমার দেশ পত্রিকা এই সেনা অফিসারদের গুম খুনের বিচারের বিষয় সঠিক রোল প্লে করছে, অন্য সব মিডিয়া চুপচাপ, তেমন কিছুই বলছে না। অথচ এটা প্রত্যেক মিডিয়ার red colour headline, lead news হওয়ার কথা, এবং ধারাবাহিকভাবে এটা নিয়ে এক ধরনের তোলপাড় সৃষ্টি করার কথা, কিন্তু হচ্ছে না, করছে না। মানে বাংলাদেশের প্রিন্ট মিডিয়াগুলো, এরা যে বেশিরভাগই প্রথম আলো, ডেইলি স্টার সহ ইত্যাদি, এরা যে ভারতের দালাল সেটা প্রমাণিত হচ্ছে। এরা যে ডিজিএফআই দালালি করেছে, ডিজিএফআই জঙ্গি নাটক থেকে শুরু করে নানান নাটকে গুম খুনে যে এরাও পার্ট ছিল, এরা যে ওগুলোকে নর্মালাইজ করেছে, তার প্রমাণ হচ্ছে এখন তাদের, এখন তারা চুপচাপ ভূমিকা পালন করছেন। আর দেশপ্রেমিক গণমাধ্যম হচ্ছে মাহমুদুর রহমানের আমার দেশ, আমরা দেখতে পাচ্ছি। এখন স্বাভাবিকভাবেই গণমাধ্যমগুলো, এখন গণমাধ্যমগুলো যদি ভারতের দালাল না হতো, সবাই যদি সঠিক রোল প্লে করতো, তাহলে সবাই এখন আইএসপিআর এর দিকে ঝাঁপিয়ে পড়তো, আইএসপিআর এর অফিসিয়াল স্টেটমেন্ট জোর করে আদায় করত যে আপনার সার্ভিং অফিসার্সদের বিরুদ্ধে, সাবেকদের কথা বাদ দিলাম, তাদের বিরুদ্ধে Arrest Warrant ইস্যু করা হয়েছে, মিলিটারি কোর্টে বা কোর্ট মার্শাল হচ্ছে না, আইসিটি কোর্টে বিচার হচ্ছে, যেটা আপনারা চাননি বা ওয়াকার চাননি সেটা হচ্ছে। এখন আপনাদের অনুভূতি কি? আইএসপিআর কে প্রথম আলো, ডেইলি স্টার, বসুন্ধরা গ্রুপের সব মিডিয়াগুলো সবাই মিলে বাধ্য করত, কিন্তু বাস্তবতা হচ্ছে আমার দেশ সহ দুই একটা পত্রিকা বাদে কেউ জিজ্ঞেসই করে না যে এই যে ঘটনা, এত বড় ঘটনা, আপনাদের অনুভূতি কি, জিজ্ঞেস করে না। কিন্তু আমার দেশ ঠিকই জিজ্ঞেস করে। এখন আমার দেশের সূত্র থেকে আমরা যেটা জানলাম, আইএসপিআর এর কাছে জিজ্ঞেস করে, কিন্তু আইএসপিআর নীরব, কোনো কথা বলতেই তারা রাজি না। তারা বলছে এই মুহূর্তে কোনো মন্তব্য করতেই রাজি না। এটা কেন ভাই?
তদন্তে প্রমাণিত হয়েছে, চার্জশিট দেওয়া হয়েছে, এখন বিচার হবে। গুম খুন হয়েছে কোনো সন্দেহ নেই। কারা করেছে? তারা অনেকে পালিয়েছে, অনেকে পালিয়েছে, অনেকে জেলে, সামরিক অফিসাররা। এটা তো অস্বীকার করার কিছু নেই। র্যাব আমেরিকার স্যাংশন খাওয়া কে না জানে, তাদের বিচার হচ্ছে। আপনাদের মন্তব্য নাই মানে আইএসপিআর এর মন্তব্য নাই। কেন মন্তব্য নাই? এর মানে কি আপনারা এখন পর্যন্ত ডিসাইড করতে পারেননি যে সেনাবাহিনী এই বিচারে কোঅপারেট করবে কি করবে না? এটা তাদের বলা উচিত ছিল, অথবা তাদের সব প্রণোদিত হয়ে স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল আইএসপিআর এর, যে আমাদের নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, সেনাবাহিনী তার পেশাদারিত্বের ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ, গুম খুনের সাথে জড়িত যে কোনো অফিসারের বিচারের সহযোগিতা করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা কোনো অপেশাদার সুলভ আচরণ, গুম খুন এ ধরনের অপরাধকে প্রশ্রয় দেব না, দৃষ্টান্তমূলক বিচার বাংলাদেশে হবে বাংলাদেশের আইন অনুযায়ী। এরকম একটা সাহসী স্টেটমেন্ট দিলে ওয়াকার জনগণের কাছে এখন রেসপেক্ট পেতেন, কিন্তু এখনো ওয়াকারকে নিয়ে নানান সন্দেহ সংশয় আমরা দেখতে পাচ্ছি। যতই আপনারা করেন, আমাদের কাছে খবর আছে, আমরা জানি, আমরা বিজয় উদযাপন করি, হাসি দেখেন না কেন? কারণ সেনাবাহিনীর অফিসারদের, বিশেষ করে একটু লোয়ার লেভেলের অফিসার যারা, তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট তারা হ্যাপি, তারা স্যাটিসফাইড, তারা আনন্দিত যে এই দুষ্কৃতিকারী, গুমকারী, হত্যাকারী জেনারেলদের বা অফিসারদের বিরুদ্ধে Arrest Warrant জারি করা হয়েছে এবং বাইশ তারিখের মধ্যে তারা গ্রেপ্তার হবে। আরো সুখবর হচ্ছে, যাদের বিরুদ্ধে Arrest Warrant জারি করা হয়েছে তাদের সমপর্যায়ের অফিসার, বন্ধু বান্ধব কেউ তাদের সাথে কথা বলে না, তারা হাউস অ্যারেস্ট অবস্থায় আছে। চোদ্দটা পয়েন্টে সতর্ক করা হয়েছে এরা যেন কেউ পালাতে না পারে, এবং খুব শীঘ্রই দেখবেন যে তাদেরকে ধরে আনা হয়েছে। কিন্তু মিডিয়াগুলো ওই যে ভারতের দালাল। তো দর্শক, এই জায়গায় সেনাবাহিনীর এই চুপচাপ থাকা, নীরবতা, এটা নানা সন্দেহ সংশয়ের জন্ম দেয়। এখনো ওয়াকার সঠিক লাইনে আসেনি, ওয়াকারকে সঠিক লাইনে আনতে হবে। Waker must cooperate this trial. Open বিচার হচ্ছে ক্যামেরার সামনে, কোঅপারেট করতেই হবে। গুম খুনকারীদের বাঁচানোর কোনো সুযোগ নেই। এবং সেনাবাহিনীর চেইন অফ কমান্ডের কথা আমরা জানি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া এগুলো কেউ করতে পারে না। কে নির্দেশ দিয়েছিল? বিশেষ করে জুলাই বিপ্লবে সে কারফিউর সময় কারা গণহত্যা চালিয়েছিল, কোন কোন অফিসার কার নির্দেশে গুলি চালিয়ে আমার সাধারণ নাগরিকদের হত্যা করেছিল, সেটাও কিন্তু হিসাবে আসবে মিস্টার ওয়াকার।
ওয়াকার সাহেব, এখনো আপনি উল্টো লাইনে হাঁটছেন, আপনি সোজা লাইনে আসেন, তাহলে আপনার করুণ পরিণতি হবে। আপনার বাঁচার রাস্তা আমরা দেখিয়ে দিয়েছি। ইউনূসের সাথে মিটিং করেন। গত পনেরো ষোলো বছরে বঞ্চিত অবসরপ্রাপ্ত বর্তমানে সামরিক অফিসারদের সাথে, যাদের এখনো পেনশনের টাকা, প্লট ফ্ল্যাটের সুবিধা দেওয়া হয়নি, তাদের সাথে মিটিং করেন। তাদের মুহূর্তের মধ্যে তাদের সুযোগ সুবিধা বুঝিয়ে দিয়ে তারপরে বলেন যে স্যার আপনারা আমাদেরকে বাঁচান, আমি আগে যা করেছি, আমি তো at the end of the day চূড়ান্তভাবে বিপ্লবের পক্ষে ছিলাম। হ্যাঁ, অবশ্যই এই পয়েন্টে ইনডেমনিটি পায় ওয়াকার, এবং এর আগের যত গুম খুন এগুলোতে আমি কোঅপারেট করছি বিচারের জন্য। তো দর্শক, কোনো লাভ নাই, আমরা বিজয় উদযাপন করতে পারি। একটা হচ্ছে যে আইসিটি অ্যাক্ট অনুযায়ী আপনারা জানেন যে অভিযোগপত্র দাখিল হওয়া মানে আপনার চাকরি টাকরি শেষ, এই বিচার নিশ্চিত। এবং সর্বশেষ খবর, সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে কোনো বাধা নাই, এটা প্রসিকিউশন টিম জানাচ্ছে। তার মানে নতুন বাংলাদেশ সেনাবাহিনী সংস্কার, ডিজিএফআই ডিসলভ করা, এই গুম খুনের মূল কারিগরদের যারা হাসিনা পালানোর চোদ্দ মাস পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে ছিল, তাদের বিচারে কোনো বাধা নেই, বিচার হবে। এবং ওই যারা এখনো চুপচাপ বসে আছে, এই সেনাবাহিনী বাধ্য হবে এই বিচারে কোঅপারেট করতে, কিচ্ছু করার নাই, তাদের সামনে অন্য কোনো রাস্তা নাই। অতএব দর্শক, এটা আমাদের জন্য সুখবর, রাস্তা ক্লিয়ার। নতুন বাংলাদেশে একটা দেশপ্রেমিক সেনাবাহিনী, পেশাদার সেনাবাহিনী আমরা ফিরে পাব। অপরাধীদের বিচার হওয়ার মধ্য দিয়েই সেটা প্রতিষ্ঠিত হবে এবং ট্রাইব্যুনালের রায়ের অবজারভেশনের আলোকেই সেনাবাহিনী সংস্কার হবে। অতএব আগামীর বাংলাদেশে কেউ আর গুম খুন করতে পারবে না, ক্ষমতায় জামাত আসুক আর বিএনপি আসুক, কেউ আর আয়নাঘর কায়েম করতে পারবে না, সে রাস্তা বন্ধ হয়ে যাবে। তো দর্শক, মূল খবর এটাই, বিচারে কোনো বাধা নেই এবং যত বাধা ছিল ধাপে ধাপে ওয়াকার বাহিনী বাধার চেষ্টা করেছিল, সব দূর হয়েছে। ওয়ারেন্ট জারি হয়েছে, এখানেও বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এখন তাদের গ্রেপ্তারেও কোনো বাধা নেই, অনেকটা হাউস অ্যারেস্ট, যে কোনো মুহূর্তে দেখবেন যে তাদেরকে ধরে উপস্থাপন করা হয়েছে, কোর্টে প্রডিউস করা হয়েছে।